সুস্মিতা সেনের বয়স এখন ৪১। এখনও বহু পুরুষের হৃদয়ে তার জায়গা আসন দখল করে আছে। মডেলিং হোক বা অভিনয়, সাফল্য এসেছে দু জায়গাতেই। দুই কন্যা সন্তান রেনে ও আলিশাকে দত্তক নিয়ে সিঙ্গেল মাদার হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছেন বলিউড টাউনে। কিন্তু তিনি এখনও বিয়ে করেননি কেন? তার কারণ কি? একাধিকবার এ প্রশ্নের মুখোমুখিও হয়েছিলেন নায়িকা, কিন্তু কোনো না কোনোভাবে সে প্রশ্নের জবাব এড়িয়ে গেছেন। এখনও সুস্মিতা সেন কেন সিঙ্গেল তা কি আপনি জানেন? এতদিনে সত্যিটা প্রকাশ করলেন তিনি, শেয়ার করলেন সোশ্যাল ওয়ার্ল্ডেও। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেছেন সুস্মিতা। ক্যাপশনে তিনি লিখেছেন, আমি এখনও তেমন কারো দেখা পাইনি যে আগুন নিয়ে খেলতে ভালোবাসে। সুস্মিতার এই স্বীকারোক্তি থেকেই বহু জল্পনা শুরু হয়েছে বলিউড মহলে। নায়িকা আরও জানিয়েছেন, তাকে যখন প্রশ্ন করা হতো কেন সিঙ্গেল, তিনি পাল্টা প্রশ্ন করতেন, কেন নয়? তার কথায়, আমি আমার পছন্দ মতো রয়েছি, অন্যদের পছন্দকেও আমি শ্রদ্ধা ও সম্মান করি। সিঙ্গেল হোক বা ডাবল, আমাদের সব খেলাই কিন্তু জেতার জন্য। কখনো অভিনেতা রণদীপ হুডা, কখনো বা পরিচালক বিক্রম ভট্টের সঙ্গে ডেট করেছেন সুস্মিতা। ঘনিষ্ঠ মহলে সম্পর্কের কথা তিনি স্বীকারও করেছেন, কিন্তু বিয়ে পর্যন্ত এগোয়নি কোনো সম্পর্কই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।